আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরবি ভাষার ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা নতুন প্রবাসী তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। আনা ইজি জেদিদ, আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। লেকিন হুয়া ইজি গেদিম, লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। লেকিন কিন্তু, হুয়া সে, ইজি গেদিম পুরাতন। মাইসির আলহিন, এখন যেও না। মাইসির আলহিন, এখন যেও না। মাল আনা আমার, মাল আনা আমার, মালি আমার, মালেক তোমার, মালে ওর বা তার। সাউই সোরা তাড়াতাড়ি করো, সাউই সোরা তাড়াতাড়ি করো। তাইয়েব ঠিক, তাইয়েব ঠিক। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া শিল, নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়া শিল, নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়া ইজি, নিশ্চিত সে আসবে। আকিদ হুয়া ইজি, নিশ্চিত সে আসবে। আকিদ হাদা মালি, আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। ইয়ানি শু শুফ ইনতা, ইয়ানি মানে, শু শুফ ইনতা তুমি কি দেখেছ। ইয়ানি শু শুফ ইনতা মানে তুমি কি দেখেছ। আনা শুফ মাকুশাই, আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি, আমি কিছুই দেখিনি। আনা শুফ মাকুশাই। শুফ দেখা, শুফ অর্থ দেখা। ইসমা শোনা, ইসমা অর্থ শোনা। লোন রং, লোন অর্থ রং। ফি অহেদ আখের সওয়াল, ফি অহেদ আখের সওয়াল, একটা শেষ প্রশ্ন। ফি অহেদ আখের সওয়াল, একটা শেষ প্রশ্ন। কুল্লু নফরত ইজি মিন্নি, সবাই এখানে আসো। কুল্লু নফরত ইজি মিন্নি, সবাই এখানে আসো। আনা জাহেজ, আমি রেডি। আনা জাহেজ, আমি রেডি। লা তাক্ষার, দেরি করো না। লা তাক্ষার, দেরি করো না। হাদা আশারা দিগিকা মালে, হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট।
মেতেরাজ্জা কখন ফিরবে? মেতেরাজ্জা কখন ফিরবে? শুফত টেলিফোন, শুফত টেলিফোন মোবাইল দেখেছ? শুফত টেলিফোন মোবাইল দেখেছ? কাম্মেল সুগল, কাম্মেল সুগল কাজ সম্পূর্ণ করো। কাম্মেল সুগল কাজ সম্পূর্ণ করো। রিদ মুসাদা সাহায্য দরকার। রিদ মুসাদা সাহায্য দরকার। আনা রিদ মুসাদা আমার সাহায্য দরকার। আনা রিদ মুসাদা আমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। ফাদি খালি বা বেকার। ফাদি খালি বা বেকার। মেতে আতি কখন দেবে? মেতে আতি কখন দেবে? আনা জোয়ান আমি ক্ষুধার্ত। আনা জোয়ান আমি ক্ষুধার্ত। আনা মাররা জোয়ান আমি অত্যন্ত ক্ষুধার্ত। আনা মাররা জোয়ান আমি অত্যন্ত ক্ষুধার্ত। আনা আতশান রিদ মাই আমি তৃষ্ণার্ত, পানি চাই। হয়েন কোথায়? হয়েন কোথায়? স্ত্রী ক্রয় করা, স্ত্রী ক্রয় করা। বিয়া বিক্রি করা, বিয়া বিক্রি করা। ইনতা কালাম সাহ তুমি সঠিক বলেছ। ইনতা কালাম সাহ তুমি ঠিক বলছ। কালাম সাহ আল্লাহ কথা ঠিক নাকি ব্যাঠিক? কালাম সাহ আল্লাহ কথা ঠিক নাকি ব্যাঠিক? মুশকিলা সমস্যা, মুশকিলা সমস্যা। জোয়ান ক্ষুধার্ত, জোয়ান ক্ষুধার্ত। আতশান তৃষ্ণার্ত, আতশান তৃষ্ণার্ত। মুমকিন ইজি সম্ভবত আসবে। মুমকিন ইজি সম্ভবত আসবে। হিনি নোম এখানে ঘুমাও। হিনি নোম এখানে ঘুমাও। হিনিফি এখানে আছে। হিনিফি এখানে আছে। হিনি মাই হাসেল এখানে পাই নাই। হিনি মাই হাসেল এখানে পাই নাই। হিনি এইশ ফি এখানে কি আছে? হিনি এইশ ফি এখানে কি আছে? এ বিষয়া তালিম একটু শিখতে চাই। এ বিষয়া তালিম একটু শিখতে চাই। ওইশফি দাখেল ভিতরে কি আছে? ওইশফি দাখেল ভিতরে কি আছে? ফি ইজাজা ছুটি আছে। ফি ইজাজা ছুটি আছে। নাজ্জাল শয়া একটু নামাও। নাজ্জাল শয়া একটু নামাও। আলহিন ইকদার এখন সম্ভব। আলহিন ইকদার এখন সম্ভব।
সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। গারারাফি শয়া, জ্বর অল্প আছে। গারারাফি শয়া, জ্বর অল্প আছে। রিদ দাওয়া, ঔষধ দরকার। রিদ দাওয়া, ঔষধ দরকার। মালানা হাগ্গি ফি জিয়াদা দগদ, আমার প্রেশার বেশি। নাজ্জেল সোরা সোরা, তাড়াতাড়ি নামাও। নাজ্জেল সোরা সোরা, তাড়াতাড়ি নামাও। খালি তাহাত, নিচে রাখো। খালি তাহাত, নিচে রাখো। খালি ফোক, উপরে রাখো। খালি ফোক, উপরে রাখো। শুফ তাহাত, নিচে দেখো। শুফ তাহাত, নিচে দেখো। হিনি খালি, এখানে রাখো। হিনি খালি, এখানে রাখো। হিনি সাউই, এখানে করো। হিনি সাউই, এখানে করো। হিনি শুফ, এখানে দেখো। হিনি শুফ, এখানে দেখো। মাফি আহাদ, কেউ নেই। মাফি আহাদ, কেউ নেই। কালাম ফি, কথা আছে। কালাম ফি, কথা আছে। মুহিম কালাম ফি, গুরুত্বপূর্ণ কথা আছে। মুহিম কালাম ফি, গুরুত্বপূর্ণ কথা আছে। তাল হাররুল, দৌড়ে আসো। তাল হাররুল, দৌড়ে আসো। গাদহিনি, এখানে বসো। গাদহিনি, এখানে বসো। রোহ বাররা, বাহিরে যাও। রোহ বাররা, বাহিরে যাও। মাইসমুকা, আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি? ফাদ্দাল, এই নিন। ফাদ্দাল, এই নিন। খুজ হাদা, এটা ধরো। খুজ হাদা, এটা ধরো। ইমসিক, ধরো। ইমসিক, ধরো। শিলকুল্লু, সব ধরো। শিলকুল্লু, সব ধরো। কাম ওমর, কেম ওমর, কত বয়স? শুফ ফোক, উপরে দেখো। শুফ ফোক, উপরে দেখো। শুফ ইয়ামিন, ডানে দেখো। শুফ ইয়ামিন, ডানে দেখো। তাল অরা, পিছনে আসো। তাল অরা, পিছনে আসো। সাউইত তারতিব, নিয়ম অনুযায়ী করো। সাউইত তারতিব, নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা, আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা, আগে তুমি যাও। এশ খুদ্রাওয়াত, কি সবজি? এশ খুদ্রাওয়াত, কি সবজি? বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নাই। বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নাই। মাররাতানি সাউই, পুনরায় করো। মাররাতানি সাউই, পুনরায় করো। কুল্লু শাহর, প্রতি মাস। কুল্লু শাহর, প্রতি মাস। কাম রাতিব, বেতন কত? কাম রাতিব, বেতন কত?
এশফি কি আছে? এশফি কি আছে? মিন সাইয়েকর ড্রাইভারকে। মিন সাইয়েকর ড্রাইভারকে। মালুম কুল্লু শাহী সব কিছু জানি। মালুম কুল্লু শাহী সব কিছু জানি। আখের কালাম শেষ কথা। আখের কালাম শেষ কথা। এশ মালুম কি জানো? এশ মালুম কি জানো? মিন হুয়া তিনি কে বা সে কে? মিন হুয়া তিনি কে বা সে কে? সাদিক বা হাবিবি বন্ধু। সাদিক বা হাবিবি বন্ধু। হুয়া মুখ মাফি সে বিবেকহীন। হুয়া মুখ মাফি সে বিবেকহীন। ইনতা মজনুন তুমি পাগল। ইনতা মজনুন তুমি পাগল। সাউই টেলিফোন টেলিফোন করিও। মুজরিম আসামি। মুজরিম আসামি। মৌত মৃত্যু। মৌত মৃত্যু। ওয়াহেদ মাররা একবার। ওয়াহেদ মাররা একবার। সুক্কার খালাস চিনি শেষ। সুক্কার খালাস চিনি শেষ। আতিনি শাই আমাকে চা দেন। আতিনি শাই আমাকে চা দেন। আনা তাবান আমি দুর্বল। আনা তাবান আমি দুর্বল। মুকাইফ মৌসুগল এসি কাজ করে না। মুকাইফ মৌসুগল এসি কাজ করে না। মিনসাউই কে করেছে? মিনসাউই কে করেছে? শিলকুল্লু শাহী সবকিছু উঠাও। শিলকুল্লু শাহী সবকিছু উঠাও। গিত্তা জীবালয় ডাস্টবিনে ফেলে দাও। গিত্তা জীবালয় ডাস্টবিনে ফেলে দাও। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও। ইনতাগুল তুমি বলো। ইনতাগুল তুমি বলো। সাক্কার বাব দরজা বন্ধ করো। সাক্কার বাব দরজা বন্ধ করো। হুয়া মারিদ সে অসুস্থ। হুয়া মারিদ সে অসুস্থ। সুগল লাম্বা বাতি অন করো। সুগল লম্বা বাতি অন করো। মিন তবিব ডাক্তার কোথায়? মিন তবিব ডাক্তার কোথায়? আলিয়ম আনা রোহ মাদিনা। আলিয়ম আনা রোহ মাদিনা আমি আজকে শহরে যাব। আলিয়ম আনা রোহ মাদিনা আমি আজকে শহরে যাব। হুয়া ইজি আল্লাহ, হুয়া ইজি আল্লাহ সে আসবে নাকি আসবে না? হুয়া ইজি আল্লাহ সে আসবে নাকি আসবে না? ফিলেল রাত। হালিব দুধ। আবিয়াত সাদা। আসওয়াত কালো। আহমার লাল। আসওয়াত কালো, আহমার লাল। সাইয়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াত। সাইয়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াত। তোমার গাড়ি সাদা না কালো? তোমার গাড়ি সাদা না কালো?
ইজি আসা, ইজি আসা। সির যাওয়া, সির যাওয়া। তাল আসো, তাল আসো। তাল মিন্নি এখানে আসো, তাল মিন্নি এখানে আসো। সির আলহিন এখন যাও, সির আলহিন এখন যাও। মাইরিদ হাজা রিদ তানি ওহেদ, মাইরিদ হাজা রিদ তানি ওহেদ। এটা চাই না, চাই অন্যটা। এটা চাই না, চাই অন্যটা। রিদ চাই বা দরকার, মাইরিদ চাই না, মাইরিদ চাই না। জেদিদ নতুন, জেদিদ নতুন। গেদিম পুরাতন, গেদিম পুরাতন। ক্যামফ্লুস কত টাকা, ক্যামফ্লুস কত টাকা। ইনতা মাইরোহ তুমি যেও না, ইনতা মাইরোহ তুমি যেও না। এশ আক্কেল খাবার কি, এশ আক্কেল খাবার কি। মিন মাসুল সিনিয়র কে, মিন মাসুল সিনিয়র কে। সাল্লি খালাস নামাজ শেষ, সাল্লি খালাস নামাজ শেষ।